চাচ্ছি দেখ, হ্যাঁ দেখি।
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রাতের লাইভে ডায়মন্ড গিফট করতে চলে আসলাম। যারা যারা গিফট নিতে চাও তারা আমাদের লাইভে জয়েন করে ফেলো, জলদি জলদি লাইভে জয়েন করে ফেলো। আমরা কিন্তু রাতে গিফট দিব, একটা উইকলি মেরে দেবো, উইকলি মেরে দেবো, উইকলি উইকলি। আশা করি সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। আমাদের যারা যারা এখনো জয়েন হন জয়েন হয়ে যাও বা ইউআইডি কমেন্ট করো। আমরা কিন্তু রাত আব্বাই করে দাও, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো তাড়াতাড়ি ভাই।
খাইতে মন চাই।
আমাদের এলাকায় কিন্তু কারেন্ট গেছে গা ভাই, চালু করে ইউআইডি কমেন্ট করো ভাই। আমরা রাতে চলে আসলাম গিভ নিয়ে, ডায়মন্ড গিভ, ডায়মন্ড গিভ করবো রাত্রে। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
তুই বাকি তোর
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
দেখ ফিরে নাই
এমনি নীরব, হ্যাঁ ভালো আছে, হাই হ্যালো
ফিরেটা আছে না, খুবই সুন্দর করে
ভাই। ইউআইডি কমেন্ট করো সবাই, ইউআইডি কমেন্ট করো, লাইভে জয়েন হয়ে যাও। আমাদের চ্যানেলটা লাইক করে দাও, স্ক্রিনটা শেয়ার করে দাও।
এই যে সবুজ কালার ফেরিটা আছে না, সবুজ কালার এটা লেখা থাকে, এটা লাইট দেখে
লাইভও আছে ভাই,
তাহলে আমি বালের ভিডিও তুলেছি, এগুলো ভাইরাল হয়ে যাবো।
তো আমাদের স্ট্রিমটা শেয়ার করে দাও সবাই, দোয়া রইলো। আমাদের স্ট্রিমটা শেয়ার করে দাও।
ডাক্তার দুন ডাক্তার গেছে ব্যথার ট্যাবলেট আনছিলাম।
লাইভও আছে ভাই।
তাহলে আমি বালের ভিডিও তুলেছি, এগুলো ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ আল্লাহ আমি কর ইউআইডি কমেন্ট করো, ডায়মন্ড গিফট করে দেবো। হ্যাঁ ভাই ভালো, হ্যাঁ ভালো আছি ভাই, নীরব ভালো আছি, ভালো আছি। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
এমবি আছে, এমবি আছে তোরটা?
হ্যাঁ হ্যাঁ
500-400 এমবি আছে, 400 দিয়ে কি খেলবা?
মারবি বিকাশ না?
কি আমারটা আমি নিজে পারতাম না।
হ্যাঁ না, আমার বিকাশ না।
ভাই, সবাই ইউআইডি কমেন্ট করো ভাই। যারা যারা লাইভে জয়েন হয়েছে ইউআইডি কমেন্ট করো, আর তাড়াতাড়ি ভাই ডায়মন্ড গিফট নিয়ে যাও। আমাদের এলাকায় কারেন্ট চলে গেছে, আর মাত্র 30 মিনিট লাইভে থাকবো, তারপর বের হয়ে যাবো লাইভে থেকে। তোমরা জয়েন হয়ে যাও লাইভে। যারা যারা এখনও জয়েন হও না জয়েন হয়ে যাও। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু প্রতি সময় প্রতিদিন গিভিং করি, আমরা কিন্তু প্রতিদিন টুর্নামেন্টের মাধ্যমে। ভাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই, তোমরা দুজন যে কোনো একজন সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আমাদের পাশে থাকবেন যত, আমরা কিন্তু সাপোর্ট যত পাবো ততই আমরা কিন্তু এগিয়ে যাব। সাপোর্ট না পাইলে কিন্তু আমরা গিভ করবো কীভাবে? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দোয়া করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু গিভ করে দেবো, ইউআইডি কমেন্ট করো, আমরা কিন্তু গিফট দেবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ট্রিমটা শেয়ার করে দাও। আমরা কিন্তু রাতের
কটা
তারপরে
আমার ফেক আইডিতে, ফেক আইডি আমার রিয়েল আইডি ধরেন লগ ইন করা।
মেসেঞ্জার, মেসেঞ্জার লাইট
হ্যাঁ। আমার।
কিন্তু গিভ দিয়ে দেবো কতক্ষণ পর, আর 10 মিনিট পর। যারা এখন লাইভে জয়েন হও না জয়েন হয়ে যাও আর কমেন্ট করো, ডায়মন্ড গিফট নিয়ে যাও, উইকলি গিফট নিয়ে যাও, উইকলি গিফট নিয়ে যাও।
আমাদের এলাকা প্রচুর নিবিড়, কারণ কারেন্ট নেই আমাদের এলাকায়। ডায়মন্ড গিফট নিয়ে যাও, diamond gift, diamond gift. UID comment করো, ডায়মন্ড গিফট নিয়ে যাও। ইউআইডি কমেন্ট করো, ডায়মন্ড গিফট নিয়ে যাও। যারা ডায়মন্ড গিফট লাগবে ডায়মন্ড গিফট নিয়ে যাও। ইউআইডি কমেন্ট করো, ডায়মন্ড গিফট নিয়ে যাও। ভাই আমাদের স্ট্রিমটা শেয়ার করে দাও। আর ভাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত গিফট করে থাকি, সব সময় গিফট করি। যে সময় আসবেন ওই সময় আমরা কিন্তু গিফট করব। আমরা যে বেলা লাইভে থাকি ওই বেলা কিন্তু আমরা গিফট করি। যারা গিফট নিয়ে যান তারা প্রতিনিয়ত আমরা কিন্তু টুর্নামেন্ট ছাড়ি, টুর্নামেন্টে আসবেন। আর আমাদের স্ট্রিমটা শেয়ার করে দেন, একটা লাইক করেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ইউআইডি কমেন্ট করেন, ডায়মন্ড চলে যাবে আইডিতে। ইউআইডি কমেন্ট করেন। আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব নেই, সাবস্ক্রাইব করো ভাই। এই যে 36 জন সাবস্ক্রাইবার, 100, আর কিন্তু আরেকজন সাবস্ক্রাইবার বাড়লেই কিন্তু গিভিউ করে দেবো।
দন ধরে।
আর দুজন সাবস্ক্রাইবার বাড়লে কিন্তু গিফট করবো আমরা কিন্তু দুজন।
ভাত খেয়ে গেছে বেটা, ভাত খেতে গেছে।
হ্যাঁ না না, আমাদের কিন্তু আর দুজন সাবস্ক্রাইবার বাড়লে আমরা কিন্তু গিভও করে দেবো। লাইকটা কমপ্লিট করে দেবো, 100 লাইক, 100 লাইকের টার্গেট। যারা গিফট নিয়ে যাও তারা চলে আসো, আসতে কিন্তু উইকলি গিফট করবো। 155 টাকা দিয়ে উইকলি গিফট করে দেবো। যারা যারা ডায়মন্ড টপ করতে চান কম দামে আমাদের অ্যাপস থেকে করতে পারেন, কোনো সমস্যা নেই, টাকা মার যাবে না ইনশাল্লাহ। আর ভাই ইউআইডি কমেন্ট করো, ডায়মন্ড গিফট নিয়ে যাবো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আমরা কিন্তু আরও উপরে উঠতে পারবো ইনশাল্লাহ একদিন না একদিন। 155। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখানে দেওয়া থাকবে, তোমরা এখানে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দাও। তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব কিছু করো না এখনো ভাই, সাবস্ক্রাইবটা করে দাও, লাইকটা করে দাও ইনশাআল্লাহ একদিন।
কারেন্ট আছে?
কারেন্টটা কিন্তু আইসা বললো ভাই, আমাদের এখানে কারেন্ট চলে গিয়েছিল ভাই। এসিটা অন করতো, এসিটা একটু অন কর
অন করতেছি,
ভাই। ইউআইডি কমেন্ট করো, ডায়মন্ড গিফট নিয়ে যাও।
এসি অন করে দিয়েছি
ধন্যবাদ।
ভাই, ধন্যবাদ। তোর মধ্যে মাত্র পড়লাম আজকে।
বল যাইস না
হ্যাঁ বসি তো।
বব ভাই, আমাদের চ্যানেলটা কিন্তু স্ট্রিমটা কিন্তু শেয়ার করো নাই তোমরা, কেউ কিন্তু শেয়ার করো না এখনও। শেয়ার করো, শেয়ার করো ভাই, শেয়ার করো। আর ডায়মন্ড গিফট নিয়ে যাও, শেয়ার করো। একটা সাবস্ক্রাইবার কেউ সাবস্ক্রাইব করো না এখনও, সাবস্ক্রাইব করো।
কি সুন্দর লেদা, লেদা।
হ্যালো ভাই, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নাই ভাই এখনও, সাবস্ক্রাইব করে না কেন ভাই? তিনজন লাইভে আছে, যদি সাবস্ক্রাইব না করে তাহলে গিফট কারে দেবো? আর ইউআইডি কমেন্ট না করলে গিফট কারে দেবো আমারে বলেন আপনারাই, আপনারা নিজেরাই বলেন। ইউআইডি কমেন্ট না করলে গিফট কমিয়ে দেবো আমি ভাই, আমাকে ওইটা বলেন ভাই।
আমি
ইউআইডি কমেন্ট করেন ভাই, আমি কিন্তু ডায়মন্ড গিফট করবো। আর সাথে ভাই
তাহলে গিফট
আর ইউআইডি কমেন্ট না করলে
সাবস্ক্রাইব করলাম দিবে,
ভাই, আমাদের কিন্তু 136 জন সাবস্ক্রাইবার আছে ভাই। তোমরা তিনজন সাবস্ক্রাইব করলে কিন্তু আমার 139 জন হয়ে যাবে।
আমি সাবস্ক্রাইব করলাম দিবে।
জলদি সাবস্ক্রাইবটা করে ফেলো ভাই।
হ্যাঁ
আপনি কে এসি ডাউন করতে বলছি, এসি ডাউন করছেন নাকি?
সাবস্ক্রাইব করলাম দিবে আমার।
আসসালামু আলাইকুম ভাই, সামনে কিন্তু আজকে লাইভে চলে আসলাম গিভিউ করতে। যারা যারা গেম নিয়ে চান। আসসালামু আলাইকুম ভাই, সামনে কিন্তু আজকে লাইভে চলে ভাই সাবস্ক্রাইবটা করে ফেলো না ভাই, সাবস্ক্রাইবটা তো কেন করছো না ভাই? তিনটা ওয়াচিং আছে, আমাদের লাইক কেন কমপ্লিট হয় না ভাই, লাইকের টার্গেট 100। যে ভাই আমরা কিন্তু যে অ্যাপসের মধ্যে চলে আসলাম। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট নেই, ইউআইডি কমেন্ট করো আর ডায়মন্ড গিফট নিয়ে যাও। আমরা কিন্তু আর আসি মাত্র 2 মিনিট, 2 মিনিটের মধ্যে যত পারো অত ইউআইডি কমেন্ট করো আর ডায়মন্ড গিফট নিয়ে যাও। আমরা কিন্তু আর 2 মিনিট টাইম দিচ্ছি, 2 মিনিটের মধ্যে যা পারবো তাই দিয়ে দিব। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো, ডায়মন্ড গিফট নিয়ে যাও। আমরা কিন্তু ডায়মন্ড গিফট দিচ্ছি ভাই, আমাদের মধ্যে কেউ ডায়মন্ড গিফট দেয় না মনে হয় না, আমরাও পাই না।